মাকে দিয়ে কাকা আর বৌদি তো বললাম যে ব্যাঙ্গালোর গেছে। তো ওখানে যাওয়ার পর যেদিন গেছে, মানে এখান থেকে যেদিন হসপিটাল থেকে নিয়ে আসা হয়েছে সেই দিনই টিকিট কেটে রাত 8:30টার ফ্লাইট ধরে, মানে 3টে 3:30-এর সময় বাড়িতে এসেছে। তারপরে কোনো রকমভাবে দেরি না করে 4টে 4:30-এর মধ্যে টিকিট কেটে 8টা 8:30টার ফ্লাইট ধরে মা, বৌদি আর হচ্ছে কাকা, মানে আমার ছোটো কাকা, সবাই মিলে বেরিয়ে গেছে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। তো ওইখানে গিয়ে তার পরের দিন কাকা সারা রাত, মানে প্রায় 2:30টা থেকে লাইন দিয়ে রাতের বেলা, তারপরে 9টা 10টার দিকে ডাক্তার দেখিয়েছে। তবে এখানকার রিপোর্ট অনুযায়ী যেটা মানে এখানে বলেছে যে যেখানে হয়েছে সেখানে ওটা আর সে আওয়াজ করো না, অপারেশন পসিবল নয়। ওখানেও এখানকার রিপোর্ট দেখে সেই একই কথা বলেছে। তো আবার এমআরআই দিয়েছে ডক্টর ওখান থেকে, ওখানে রিপোর্ট এবার কি আসে ভগবান জানে। সব কিছু মিলিয়ে মানে ট্রিটমেন্টটা শুরু হচ্ছে না, মানে আমরা এখানে যেরকম ভাবলাম যে ট্রিটমেন্ট একটা কিছু হবে, ওখানেও গেছে, মানে আজকে যে ডাক্তার দেখানো, মানে যেই দিন গেছে সেই দিন যে ডাক্তার দেখানো হয়েছে উনি আবার বসবে হচ্ছে সেই সপ্তাহের আবার, মানে ধরো বুধবার দিন দেখিয়েছে, আবার নেক্সট বুধবারে উনি বসবেন। তো সেক্ষেত্রে মানে প্রসেসটা শুধু পিছিয়েই যাচ্ছে, কী যে হবে আদৌ বা কী হচ্ছে সেটা কিছু বুঝতেই পারছি না। আর এই দিক দিয়ে মায়ের সিচুয়েশন আস্তে আস্তে ডিটোরেট করে যাচ্ছে। ভালোর জন্য সব কিছু পরিস্থিতি সিচুয়েশনের উপর ডিপেন্ড করে, ভগবান ছাড়া এখন কোনো গতি নেই। সারা দিন রাত শুধু ঠাকুরকেই ডেকে যাচ্ছি যে তুমি একটা কিছু ব্যবস্থা করো যাতে সব কিছু আবার আগের মতো হয়ে যায়, ঠিক হয়ে যায়। যে শুনছে জানো তো, আমাদের বাড়ি থেকে শুরু করে তোমরা ইউটিউবে যারা আছো, যে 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 সবাই একই কথা বলছে, যে শুনছে সে সবাই একই কথা বলছে, এত সহজ সরল কাকিমা, মানে এত ভালো মানুষ, কিন্তু তার সাথে কখনো খারাপ হতে পারে না। আমার ননদ, আমার মানে সবাই, দেওর, আমার বাড়ির লোক, আমার আশেপাশের ফ্যামিলির লোক, সবাই যারা আছে, যারা শুনছে সবাই, বা তোমরাও ইভেন অনেকে কমেন্ট করছো যে কাকিমা এত ভালো মানুষ, তার সাথে কখনো খারাপ হতে পারে না। জানো তো, ভালো মানুষের সাথেই খারাপটা বেশি হয়। হয়তো বা এতদিন আমি সেই পরিস্থিতিতে পড়িনি বলে হয়তো বা আমি বুঝতে পারিনি, তবে জানি না কি হবে।
কখনো কখনো মনে হচ্ছে আবার সব এক আগের মতো হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। আবার কখনো কখনো মনে হচ্ছে যে ভগবান ছাড়া কোনো গতি নেই, কি করবে না করবে একমাত্র তার হাতে ভগবান। সত্যি আমরা মানে এই সিচুয়েশনের জন্য যেমন অপ্রস্তুত ছিলাম, তেমনি সব কিছুর জন্য এখনও অবধি আমরা অপ্রস্তুত। জানি না ভগবান কি লিখে রেখেছে, কি হবে কি হবে না। ট্রিটমেন্টটাই এখনও এক মাস হতে চললো, ট্রিটমেন্টটাই এখনও শুরু হলো না। এখানে ওখানে নিয়ে গেছে, এমআরআই করানো হবে, তারপরে আবার সেই 7 দিন পরে ডাক্তার দেখবে, দেখার পরে আবার কি ডিসিশান হয়, সেই সব কিছু মিলিয়ে একটা মানে চিন্তার মধ্যে রয়েছি আর কি। আরশির বাবা চলে আসবে, আসার সময় হয়ে গেছে, মানে ও আসলে সত্যিই একটু রিলিফ হবে। মানে আমার অন্তত আমি আরশিকে নিয়ে এই দিক দিয়ে যতটা দৌড়াদৌড়ি করছি, যতটা মানে ও একটা সিচুয়েশনে তোমাদের সাথে শেয়ার করেছি, তো সেটার কিছুটা হলেও আমি রিলিফ পাবো। এই দিক দিয়ে একটা টেনশন, মানে আমি খাবো তো আমার খাওয়াটুকুও মনে হচ্ছে যে আমার কিছুই ভালো লাগছে না। মানে যেখানে আমার দেড়টা দুটোর মধ্যে, দেড়টা দুটো নয়, 12টা 12:30টার মধ্যে তোমাদের সাথে আমি শেয়ার করতাম যে আমার ব্লগগুলো খাওয়া দাওয়া করে আমি একটার মধ্যে শুয়ে পড়তাম। সেই রান্না বসাতে বসাতে সেই দিন আমি 2টো বাজিয়ে দিয়েছি। মানে এই ঘর থেকে ওই ঘরে যাচ্ছি, ওই ঘর থেকে এই ঘরে আসছি, কিছুই ভালো লাগছে না। মানে হয় না মনের মধ্যে একটা অস্বস্তি সেই রকম ধরনের। মানে আরশি বাবা যখন ফোন করছে তখনই দেখছি শুয়ে রয়েছি বা মন খারাপ করে রয়েছি, ওরও মন খারাপ হচ্ছে যে এরম করো না, মেয়েটা রয়েছে, সবাই সব ঠিক হয়ে যাবে, সব কিছু যেন আগের মতো হয়ে যায়, সব কিছু যেন ঠিক হয়ে যায়, তোমরা আশীর্বাদ করো। দিন রাত 24 ঘন্টা যখন ঘুম ভাঙছে, বলে না যে ঠাকুরের নাম, আমি সবসময় ঠাকুরের নাম করি, কিন্তু সেটা হয়তো বা মনে মনে করি, কিন্তু বিপদে পড়লে আরও ঠাকুরের নামটা মনে হচ্ছে বেশি বেড়ে যায়। তো দিন রাত 24 ঘন্টা যখন মানে রাত 2টো 2:30 যখনই ঘুম ভাঙছে বা ঘুমাচ্ছি না, সবসময় শুধু ঠাকুরকে বলে যাই, ঠাকুর তুমি আমার মাকে সুস্থ করে দাও, আগের মতো করে দাও, সব যেন ঠিকঠাক হয়ে যায়, ভালো হয়ে যায়। আমার দেওরও সেদিন ফোন করে খুব কাঁদছে যে কি মানে আমাদের সাথেই কেন এরকম হচ্ছে, ভগবান ছাড়া কেউ জানে না। দাদা সেদিন ফোন করে হাউমাউ করে কাঁদছে, আমি সেদিন কাকিকে ফোন করে হাউমাউ করে কাঁদছি। মানে পরিস্থিতিটা একটা এরকম একটা পরিস্থিতি সিচুয়েশন হয়ে দাঁড়িয়েছে যে হয় না যে আমি কখনো এর আগে কখনো এরকম সিচুয়েশনে পড়িনি, সেই জন্য হয়তো বা আমি বুঝতে পারিনি যে কি হয় কি না হয়। তবে ভগবান জানে, এর থেকে বেশি কিছু বলার নেই, কি হবে কি না হবে।
এখন আপডেট বলতে যেটা, যে রিপোর্ট দিয়েছে, রিপোর্ট কালকে করানো হবে, হওয়ার পরে তারপরে গিয়ে সিচুয়েশন কি দাঁড়ায়, যে নেক্সট উইকে ডাক্তার দেখবে, দেখার পরে তোমার সিচুয়েশন কি হয় সেটার উপর ডিপেন্ড করবে। চলো, আর আরশি তো মানে টিভিতে যাচ্ছে, তোমরা সবাই জানো, তবে কোন চ্যানেলে যাচ্ছে, কিসে যাচ্ছে সেগুলো এখনই ওখান থেকে আপডেট দিতে আমাদের না করেছে, সেই জন্য তোমাদের সাথে বা গানগুলো কি গানে ডান্স করবে বা কীরকমভাবে ডান্স করছে সেগুলো আপডেট কিছু মানে ওইখান থেকে দেওয়া বারণ আছে। তো সেই জন্য আমি এখন এই চ্যাপ্টারটা মোটামুটি ক্লোজ বলতে পারো, মানে আমার মন থেকে ওই সব কিছু আপডেট তোমাদের সাথে শেয়ার করা যাবে না। যখন হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেওয়া হবে, কোন চ্যানেলে হবে, কি হবে কি না হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দেওয়া হবে। তাহলে চলো, সবাই আশীর্বাদ করো আমাদের জন্য, আমরা যেন আবার আগের মতো তোমাদের সাথে হাসি খুশি সব সময় মানে সেই রকম ব্লগ শেয়ার করতে পারি। চলো আরশি একটু টাটা করে দাও মিমিদের।
টাটা। দেখো আমি কি সুন্দর একটা টেডি বিয়ার দেখেছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো।
ওয়াও, সত্যিই সুন্দর হয়েছে। চলো টাটা।